আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন। আজকে আমরা পরিসংখ্যানের আরেকটি গুরুত্বপূর্ণ লেকচার নিয়ে উপস্থিত হয়েছি। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কটা আমাদের জন্য একটু সমস্যা সৃষ্টি করে। কেন সমস্যা সৃষ্টি করে সেই জিনিসটা আগে একটু বলি। আমরা নর্মালি সারণীগুলো দেখি, দেখেন শ্রেণীর মধ্যে সংখ্যা দুইটা করে থাকে। নর্মালি তিরিশ থেকে উনচল্লিশ বা তিরিশ থেকে চল্লিশ বা তিরিশ থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশ, দুইটা করে সংখ্যা শ্রেণীর মধ্যে থাকে। কিন্তু আজকে যে শ্রেণীটা নিছি, এই শ্রেণীর দেখেন একটা করে সংখ্যা ধারণ করছে। এই একটা করে সংখ্যা নিলে কতগুলো অঙ্ক করা যায়, কি কি করা যায়, আর দুইটা করে নিলে কি কি হয়, এটা তো আমরা করেই ফেলছি। এক একটা সারণীতে, এক একটা সারণীর শ্রেণীতে যদি দুইটা করে সংখ্যা থাকে, তাহলে এই লেকচারে আগ পর্যন্ত সবগুলো তথ্য আপনাদেরকে বলা আছে যে এই ধরনের ক্ষেত্রে মধ্যক করা যায়, প্রচুরক করা যায়, গড় করা যায়, সব ধরনের গড় করা যায়, আয়তলেখটা, চিত্রভিত্তিক অঙ্ক সব ধরনের করা যায়। তাহলে একটা সংখ্যা থাকলে কিভাবে অঙ্ক করা যাবে সেই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব। আপনাদেরকে বোঝাবো যে পরিসংখ্যানেও যে প্যাচটা লাগে, ধরেন আপনি শিখে গেছেন একটা, কিন্তু পরীক্ষার হলে স্যার দিয়ে ফেলছে এই ধরনের অঙ্ক, আপনি এটা করেনই নাই, তাহলে অ্যান্সার করবেন কি করে, সমস্যা হবে। That's why আজকের ক্লাসটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। চলেন নর্মালি যদি দেখি শ্রেণী সরি সারণীর মধ্যে যদি একটা করে সংখ্যা পাই, সারণীর মধ্যে যদি শ্রেণীতে একটা করে সংখ্যা পাই, তাহলে আমাদেরকে কিভাবে কোন অঙ্কগুলো দিয়ে দেয়া যেতে পারে। এখানে ফিক্সড মনে রাখবেন, সব সময় যদি আমাদের হাতে সারণী থাকে, সেই সারণীর শ্রেণীগুলোতে যদি একটা করে সংখ্যা দেওয়া থাকে, তাহলে এই ধরনের অঙ্কে সর্বোচ্চ তিনটা অঙ্ক দেওয়া যায় সাধারণত। কীরকম? এক, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, গাণিতিক গড় বা গড় বা প্রত্যক্ষ গড় বের করো, এই সব কিছু আমি আগে ডিটেলসে বলছি, মধ্যক বের করো। তো এখানে এই ধরনের সারণীতে এই তিনটা অঙ্কই করা যায়। তাহলে আপনার যদি কোনোভাবে এই জিনিসটা একটু জানা থাকে, যেহেতু আপনি এই অধ্যায় ভালো পারেন, তাহলে এটা একটু শিখে রাখেন যে একটু ডিফারেন্ট একটা আইটেম আছে, যে আইটেমের সারণীতে শ্রেণীর মধ্যে একটা করে সংখ্যা থাকবে এবং তাদের শুধু এই তিনটা অঙ্ক করা যাবে, নর্মালি আর কোনো অঙ্ক করা যাবে না, আসেও না। তাহলে আপনার মোটামুটি সমস্যাটা কেটে গেল। আপনি এটা শিখলেনই না, কিন্তু পরীক্ষার হলে আসলো, তখন কিন্তু আপনার জন্য একটু ভয়ার্ত পরিবেশ সৃষ্টি হতে পারে। তো কিভাবে কি করবো সেই জিনিসটা একটু বলি। ধরেন একটা করে সংখ্যার ক্ষেত্রে যদি ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে বলে, আপনি তো এটা জানেন কি করতে হয়, আমি সবকিছু একসাথে লিখে রাখছি, আপনাদের সব লিখতে হবে না। আপনাকে যখন বলবে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো, আপনি ফার্স্টে হেডিং দেবেন ক ক্রমযোজিত গণসংখ্যা সারণী নিম্নরূপ। এটা লিখে আপনি তিনটা ঘর লিখবেন, শ্রেণী, গণসংখ্যা, যোজিত গণসংখ্যা, এই তিনটা দেবেন, আর কিছু দেবেন না। আবার বলি, শ্রেণী, গণসংখ্যা, যোজিত গণসংখ্যা, এই তিনটা ঘর লিখে আপনি আগের মতো করে তৈরি করে ফেলবেন, তাইলে আপনার হয়ে গেল ক্রমযোজিত গণসংখ্যা সারণী। হ্যাঁ, শুধুমাত্র এখানে মোট কমা এন সমান এটা লিখে দেবেন। তাইলে ক্রমযোজিত গণসংখ্যা সারণী সব ক্ষেত্রে আপনারা একই রকম এটা করে ফেলবেন। তাহলে আমাদের এটার কাজ শেষ। এবার আসেন গড় বা গাণিতিক গড়। এই জায়গায় একটু সমস্যা হয়, সেই সমস্যাটা একটু ক্লিয়ার করব। গাণিতিক গড় বা গড়ের ক্ষেত্রে যেহেতু আমাদের সারণীর বিষয়টা আগেই জানা আছে, তা আপনি হেডিং দেবেন প্রথমেই। আমি যেভাবে বলে যাচ্ছি আপনারা একটু খাতায় নোট করে নেন, তাহলে সবচেয়ে ভালো হবে, তাহলে সবগুলো আলাদা হবে। যেমন আমি প্রথমে বলে আসলাম, আপনি প্রথমে এটা প্রশ্নটা উঠান, মানে সারণীটা উঠান, তিনটা প্রশ্ন তৈরি করেন, তারপরে ক নাম্বারটা আমি যেভাবে বললাম সেভাবে ক নাম্বারটা একটা পৃষ্ঠা করে ফেলেন। ক শেষ হইল, কিভাবে আবার একটু বলি, ক নাম্বারটা লেখার সময় প্রথমে লিখবেন ক ক্রমযোজিত গণসংখ্যা সারণী নিম্নরূপ, এই কথা বলে আপনি তিনটা ঘর উঠায় নিলেন, অর্থাৎ শ্রেণী গণসংখ্যা যোজিত গণসংখ্যা শেষ এটা। তারপরে আসেন আরেক পৃষ্ঠায়, তারপরে গড় শুরু করেন, তারপরে এটা শেষ হইলে আবার মধ্যক করে ফেলেন, তাইলে এই জিনিসটা আপনি ইন ডিটেলস নোট খাতায় রইল। চলেন এখন আমরা গড় করি। তাহলে গড় বা গাণিতিক গড় বা প্রত্যক্ষ গড় কিভাবে করে? প্রথমে হেডিং দেবেন গাণিতিক গড় নির্ণয়ের প্রয়োজনীয় সারণী। হেডিং দেওয়ার পরে আপনার ঘর কোনটা কোনটা লাগবে আপনি ভালো করে জানেন। আমার ঘর লাগবে হচ্ছে শ্রেণী, গণসংখ্যা, মধ্যবিন্দু, তারপরে আরেকটা লাগে এফ I x I. সেই ক্ষেত্রে আপনি গণসংখ্যাকে প্রকাশ করেন কি দ্বারা? এফ আই দ্বারা। মধ্যবিন্দুকে প্রকাশ করেন কি দ্বারা? এক্স আই দ্বারা। আর লাস্টের ঘরটাকে কি লেখেন? F I x I. আশা করি এটা আপনাদের জানা আছে। তারপরে আমি ফার্স্টে হেডিং দেবেন গড় নির্ণয়ের প্রয়োজনীয় সারণী নিম্নরূপ। এটা দেওয়ার পরে ফার্স্ট শ্রেণী গণসংখ্যা এফ আই, তারপর মধ্যবিন্দু এক্স আই, তারপরে কি লিখবেন? F I x I. এটা দেওয়া শেষ হইলে আপনি তারপরে সাজানো মানে কাজগুলো করা শুরু করবেন। শ্রেণী যা আছে তাই, গণসংখ্যাও যা আছে তাই, এখানে তো কোনো চেঞ্জ হবে না। তারপরে এখানে লিখতে পারেন, আবার ভাববেন এটা কেন দিচ্ছেন, আপনি তো জানেন যে আমি একসাথে সবগুলো লিখে রাখি আর কি। আপনি আপনার খাতায় এই চারটা ঘর লেখেন শুধু। মধ্যবিন্দু কিভাবে বের করতে হয় এখানে একটু প্যাচ লাগে, স্যার যা আছে তাই তো লিখছেন, তাহলে আবার লেখার কি দরকার ছিল? লেখার দরকার এই কারণেই ছিল যেটা কেন আসলো সেটা বোঝাই। আমরা নর্মালি মধ্যবিন্দু কিভাবে বের করি, ধরেন আপনার যদি এরকম থাকতো প্রতি শ্রেণীতে, ধরেন তিরিশ থেকে যদি এখানে চল্লিশ থাকতো, তাহলে তিরিশ থেকে চল্লিশ থাকলে আপনি মধ্যবিন্দু কিভাবে বের করতেন? আপনি তিরিশ আর চল্লিশ যোগ করতেন, তারপরে কি করতেন? দুই দিয়ে ভাগ করতেন। কখনো কি প্রশ্ন জাগছে মনে যে দুই দিয়ে কেন ভাগ করলেন? এখানে সংখ্যা উপরে দুইটা, তাই দুই দিয়ে ভাগ করছেন। যদি আরো একটা থাকতো, ধরেন এখানে পঞ্চাশ, কোনো কারণে একটা শ্রেণী ধরেন তিরিশ মাইনাস চল্লিশ মাইনাস পঞ্চাশ, সাপোজ তিনটা থাকলে, তাহলে তিনটা থাকলে কত দিয়ে ভাগ করতেন? তিন দিয়ে ভাগ করতেন। তাহলে যতগুলো সংখ্যা যোগ হয় ততগুলো সংখ্যা দিয়ে ভাগ করে তাদের অ্যাভারেজ বা গড় বের করে। তাহলে এখানে সংখ্যা কয়টা? একটা। তাহলে একে ভাগ দেবেন কত দিয়ে গড় বের করার জন্য? এক দিয়ে। তাহলে যা তাই থাকবে, যা তাই থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে তো এই ঘর না লিখলেও চলে, যে চলে যদি আপনি বুঝে ফেলেন। কিন্তু যেহেতু আমাদের ব্রেনটা এভাবেই সেট আপ যে গাণিতিক গড় মানে শ্রেণী, গণসংখ্যা এফ আই, মধ্যবিন্দু এক্স আই, তারপর এফ I x I, তো আমরা ওই সিকোয়েন্সেই রাখি। আমি বেশি লিখলে স্যার তো আমার মার্কস কাটতে পারবে না, কিন্তু বেশি না লিখে ছোট করতে গিয়ে যদি ভুল হয় পরীক্ষার হলে প্যাচ লাগে, তাইলে তো আমি লস খাবো, তাই না? দরকার তো না ভাই লস খাওয়া। তাহলে শ্রেণী, গণসংখ্যা এফ আই, মধ্যবিন্দু এক্স আই, সব যা আছে তাই, তারপরে এফ I x I. এখন এফ I x I মানে কি? এফ I এর ঘর এক্স I এর ঘর গুণফল, এটা আর এটা গুণ করে এটা, এটা আর এটা গুণ করে এটা, এটা আর এটা গুণ করে, এভাবে সবগুলো লিখে ফেলবেন। লেখা শেষে summation of F I X I, এই চিহ্নটার নাম সামেশন। আগের ক্লাসগুলো যারা করছেন তারা জানেন, তাও একটু বলে দেই, সামেশন চিহ্নটা এরকম, মানে ইটাকেই এভাবে লেখা হয়, অর্থাৎ এইভাবে লেখেন না, এটাকে একটু বাঁকা চোরা করে দিলেই সামেশন হয়। তাহলে এই সবগুলো ক্যালকুলেটরে যোগ করে আসলে দেখবেন উনিশশো হয়েছে। শেষ। তারপর লিখবেন আমরা জানি, যেভাবে প্রশ্নে বলা থাকবে, শুধু গড় বলা থাকলে লিখবেন আমরা জানি গড় এটা, যদি বলে গাণিতিক গড় তাহলে লিখবেন আমরা জানি গাণিতিক গড়, যদি বলে প্রত্যক্ষ গড় তাহলে লিখবেন আমরা জানি প্রত্যক্ষ, মানে ওদের কথা ফলো করে লিখবেন। সমান summation of F I X I divided by কত? এন, সমান সমান এই এফ I x এর মান বসান, এন এর মান বসান, ভাগ করেন, ক্যালকুলেটর বলে দেবে কত হয়। হয়ে গেল আপনার গাণিতিক গড়, প্রত্যক্ষ গড় বা শুধু গড়। তাহলে একটা সংখ্যা থাক আর দুইটা থাক আর কি থাক, যেভাবেই থাক আপনি গাণিতিক গড় এখন ইনশাল্লাহ পারবেন। গেল এটা। গাণিতিক গড় যখন হয়ে যায় তখন আপনার আসবেন হচ্ছে কি মধ্যক বের করার জন্য, অর্থাৎ মধ্যক কিভাবে বের করা যায়। এখন তাহলে আপনি হেডিং দেন খাতায়, মধ্যক বের করার প্রয়োজনীয় সারণী নিম্নরূপ। দেখেন মধ্যক বের করতে গেলে এই ক্ষেত্রে মধ্যক বের করতে গেলে যোজিত গণসংখ্যা লাগবে, যোজিত গণসংখ্যা সারণী লাগবে। এই জন্য আপনি কি করবেন, শ্রেণী, গণসংখ্যা, যোজিত গণসংখ্যা এই তিনটা নেবেন, এটা আর এটা এখন নেবেন না। তাহলে হেডিং দেবেন কি মধ্যক নির্ণয়ের প্রয়োজনীয় সারণী। এই কথা বলে শ্রেণী, গণসংখ্যা, যোজিত গণসংখ্যা এটা এঁকে ফেলেন। আঁকা শেষে এখন চলেন কিভাবে কি করব। যেভাবে বলতেছি সেভাবে নোট করেন তাহলে হয়ে যাবে। এটা শেষে এখন ফার্স্টে এসে আপনি বলবেন এখানে সর্বাধিক মোট, সর্বাধিক কথাটা দরকার নেই, এখানে মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা কত? ফর্টি। তাহলে এখানে মোট গণসংখ্যা কমা এন সমান কত? ফর্টি। যা জোড় না বিজোড়? যা জোড় সংখ্যা। তাহলে সর্ব মানে মোট গণসংখ্যা যদি ফর্টি হয় আর সেটা যদি জোড় সংখ্যা হয় তাহলে মধ্যকের সূত্র কি? এটা আপনি জানেন, আপনি এই সূত্র জানেন, আবার ওই যে L plus N by two minus F C into H by F M ওটাও জানেন, কিন্তু প্যাচটা লাগে কি আপনার সারণী বলতে সবসময় আমরা স্যাররা শিখে আপনাদের যে সারণী থাকলেই L plus N by two minus F C into H by F M এই সূত্রটা, আর অবিন্যস্ত আওলা ঝাওলা সংখ্যা থাকলে হচ্ছে কি এই ধরনের সূত্র, কিন্তু এটা আসলে আপনার মাথায় প্যাচ লাগবে। এই জন্য আপনি ভালো করে খেয়াল করবেন, সারণী হইলেই সবসময় বড় সূত্রটা হবে না, সারণীর মধ্যে দুইটা করে সংখ্যা থাকলে ওই সূত্র হয়, সারণীর মধ্যে শ্রেণীতে একটা করে সংখ্যা থাকলে, অর্থাৎ এরকম দুইটা না থেকে শুধু যদি একটা করে থাকে তাহলে এই সূত্র আসে। তখন সূত্রটা কি, জোড় হইলে এটা, বিজোড় হইলে তো আর একটা আপনারা জানেনই। মধ্যক সমান এন বাই টু তম পদের মান plus N by two plus one তম পদের মান। এখন নিচে কত? টু, সূত্র লিখলেন। এবার এন এর মান বসাবেন কত? আমাদের ফর্টি লিখলাম, ফর্টি বাই টু তম পদের মান plus forty by two plus one তম পদের মান।
এই জায়গাগুলো ডট ডট দিন না, পরীক্ষার হলে আপনি সেম ভাষাগুলোই লিখবেন, কষ্ট হইলেও লেখারই নিয়ম, তম পদের মান তম পদের মান বা শুধু তম পদ লিখলেও চলবে। তারপর এটা বিশ দুই দিয়ে ভাগ করলে, এখানে দুই দিয়ে ভাগ করলে বিশ প্লাস এক একুশতম পদ। এরপরে এসে আপনি বিশতম পদ আর একুশতম পদ খোঁজেন। এই বিশ আর একুশতম পদ খোঁজাটাই মানে ফ্যাক্ট। এই বিশ আর একুশতম পদ খুঁজবেন হচ্ছে যোজিত গণসংখ্যার ঘরে, কোথায় আছে? এই ঘরে আছে। কিভাবে বুঝলাম? আমার আগের ক্লাসগুলো যারা করছেন তারা বুঝছেন, এমনিও যারা বোঝেন তারা বোঝেন, যারা ভুলে গেছেন বা একটু সমস্যা তারা দেখেন। এই ঘর বা যে কোনো ঘর তার শুরু আর শেষ কি? এই ঘরটা যেমন ধরেন এক থেকে বারো পর্যন্ত শেষ, বারোর পর অর্থাৎ বারো দশমিক এক হইলেও সেই ঘরে, অর্থাৎ বারোর পর থেকে ষোলো পর্যন্ত এই ঘরে, ষোলোর পর থেকে উনত্রিশ পর্যন্ত এই ঘরে, উনত্রিশের পর থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এই ঘরে। এরকম করে আপনার যেহেতু বিশ আর একুশ দরকার, বিশ আর একুশতম ঘর, তাহলে সেটা কোথায় আছে? এই ঘরে আছে। তাহলে বিশের জন্য এটার শ্রেণী পঞ্চাশ, আবার এই যে বিশের জন্য পঞ্চাশ প্লাস একুশে এই ঘরে আছে, তাহলে একুশের জন্য পঞ্চাশ নিলাম পঞ্চাশ। এখন আর তম পদ লিখেন না, কারণ বিশতম পদের মানই লিখছি, একুশতম পদের মানই লিখছি। তখন সরাসরি যোগ করে দুই দিয়ে ভাগ করেন, যোগ করলাম দুই দিয়ে ভাগ করলাম, মধ্য হয়ে গেল। অর্থাৎ যদি আপনার কাছে একটা সারণী থাকে, যেই সারণীর প্রত্যেকটা শ্রেণীতে অর্থাৎ প্রত্যেকটা শ্রেণীতে একটা করে সংখ্যা থাকে, সেই ক্ষেত্রে আপনার তিনটা অঙ্ক করা যায়। ক্রমযোজিত গণসংখ্যা সারণী, গড় নির্ণয় মানে গাণিতিক গড়, শুধু সংক্ষিপ্ত গড় কিন্তু আবার করা যায় না, সরাসরি গড়ও করা যায় না, আর হচ্ছে মধ্যক নির্ণয়। এই তিন ধরনের অঙ্কের বাইরে এটা সাধারণত আসে না। এটা যদি জানা থাকে, নোট করা থাকে, আপনার জন্য সহজ হবে। তাইলে মূলত আমরা সারণী ভিত্তিক যে দুই ধরনের অঙ্ক আপনাকে প্যারা দেয়, সেই দুই ধরনের অঙ্কই শেষ করলাম। আশা করি আপনারা যদি একটু সুন্দর করে করেন, নোট করে রাখেন, তাহলে আপনার আর এই অধ্যায়ের সারণী ভিত্তিক কোনো অঙ্কের সমস্যা হবে না। আরও দুই ধরনের অঙ্ক আছে, একটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত, যেটা আরেকটা ভিডিওতে দেখাবো, আরেকটা আছে হচ্ছে গিয়ে গ্রাফ থেকে কিভাবে অঙ্ক করা যায়। আপনারা তো নর্মালি গ্রাফ আঁকেন বা আমরা গ্রাফ আঁকি, কিন্তু অঙ্কেই গ্রাফ আসতে পারে, উদ্দীপকে গ্রাফ আসতে পারে, তখন কি করব, সেই জিনিসগুলো শেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।